মার্ডার আছে স্যার।
কেন মার্ডার মনে হচ্ছে?
আমি কেন কি ওকে যা অবস্থায় আমি দেখেছি, ও মার্ডার ছাড়া মানে আর নিজে হতে বাচ্চা পড়লে এক জায়গায় লাগবে, কিন্তু ওর এই দুটো শিরা এখান থেকে কাটানো আছে পুরো গর্ত করে, মাথা পুরো ফাটিয়ে দিয়েছে, দু আঙুল ঢুকে যাবে, তিন জায়গা মাথা ফাটানো আছে।
কারোর প্রতি সন্দেহ হচ্ছে আপনার?
না, আমার কারো প্রতি সন্দেহ নেই।
এমনি ছেলে কিছু বলতো যে?
না, এরকম কিছু নেই, কারোর সঙ্গে অশান্তি ঝগড়া আমার নেই।
শিশুর প্রতি নৃশংস হতে আমরা অনেক বাবাকে দেখেছি, এবার এক নৃশংস মায়ের কথা বলবো। এ কোনো গল্প কথা নয়, এটা একদম বাস্তব সত্যি কথা। গত কয়েকদিন আগে কোন্নগরের কানাইপুরে শ্রেয়াংশুর সাথে ঘটে গেছে এক দুর্বিষহ নৃশংসতা, যা ঘটিয়েছেন তার মা। কি মনে হচ্ছে, ভুল শুনলেন? একদমই না। ইনি এমন একজন মা যে নিজের সমকামিতাকে গোপন করার জন্য নিজের শিশুকে নিজের হাতেই খুন করেছেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি এবং এটাই বাস্তব। গত 16 তারিখ সোশ্যাল মিডিয়াতে একটি খবর ছড়িয়ে পড়ে। খবরটি হলো, শ্রেয়াংশু নামের 4 বছরের একটি শিশুকে বাড়ির মধ্যেই কিছু একটা দিয়ে মাথায় থেঁতলে খুন করা হয়েছে এবং এই ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর পুলিশ যখন তাদের বাড়িতে গিয়ে জেরা জিজ্ঞাসা করেন, তখন সেই সন্তানের মা কেমন একটা নিশ্চুপ ভঙ্গিমায় উত্তর দেন, না, আমি কাউকে সন্দেহ করি না। এই যে তার ফুটেজ।
কারোর প্রতি সন্দেহ হচ্ছে আপনার?
না, আমার কারো প্রতি সন্দেহ নেই।
এমনি
কারোর প্রতি সন্দেহ হচ্ছে আপনার?
না, আমার কারো প্রতি সন্দেহ নেই।
এমনি।
হয়তো আপনারা প্রত্যেকেই দেখলেন এই মায়ের নির্বাক স্বীকারোক্তি। এই চোখ, এই মুখ কখনো একটা নিঃসন্তান মায়ের হতে পারে না। যে সদ্য সন্তান হারিয়েছে তিনি কখনো এইভাবে কথা বলতে পারেন না। কিন্তু তবুও তখনও মাকে দোষী সাব্যস্ত করা হয়নি, যতক্ষণ পর্যন্ত না প্রমাণ পাওয়া গেছে। তাদের বাড়িতে স্যাডো নামে একটা পোষ্য কুকুর ছিল। সেই স্যাডো নামের কুকুরটি শ্রেয়াংশুকে ভীষণ ভালোবাসত এবং সেই 4 বছরের খুদে শ্রেয়াংশুকে খুন করার ঘটনা ঘটেছিল এই স্যাডোর সামনেই। স্যাডো যেহেতু শ্রেয়াংশুকে খুন হতে দেখেছিল, তাই শ্রেয়াংশুর মায়ের হাতে সে আর বিস্কুটও খায়নি। কারণ একটি পোষ্য যেভাবে মনের দুঃখ কষ্ট যন্ত্রণা বুঝেছিল এবং মনে মনে ঘৃণা করেছিল এই শ্রেয়াংশুর মাকে, শ্রেয়াংশুর মা হয়তো নিজে সেটা কখনো অনুভব করতে পারেনি। যদি অনুভব করতে পারতো তাহলে নিজে মা হয়ে তার সন্তানকে কখনো এইভাবে থেঁতলে মেরে ফেলতো না। আসুন এই শ্রেয়াংশুর মায়ের কিছু ব্যাকগ্রাউন্ড স্টোরি আমরা শুনে নিই। কোন্নগরের কানাইপুরের শ্রেয়াংশুর মা শান্তা এবং পারভিন নামের একজন মহিলা ছিলেন ভীষণ অন্তরঙ্গ বন্ধু। শুধুমাত্র বন্ধু বললে ভুলই হবে, তাদের মধ্যে এমনই বন্ধুত্ব ছিল যে 2018 সালে পারভিনের বিয়ে হওয়ার পর শুধুমাত্র শান্তার জন্য পারভিন নিজের স্বামীকে ত্যাগ করে শান্তার কাছে চলে আসে এবং একই পাড়ায় বসবাস করার জন্য তাদের ঘন ঘন যাতায়াত, গভীর রাতে স্বামীকে লুকিয়ে ফোনালাপ, এই সমস্ত কিছু চলতে থাকে। এগুলো সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পেরেছি এবং জানার পর একটা জিনিস ভীষণভাবে মনে হয়েছে যে কিভাবে একজন মা শুধুমাত্র নিজের সমকামিতাকে প্রোটেস্ট করার জন্য নিজের সন্তানকে নিজে হাতে খুন করতে পারে। সত্যি ভাবতে অবাক লাগে, তাই না? শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য কেউ নিজের সন্তানকে নিজে হাতে এভাবে খুন করতে পারে, তাও আবার ধারালো কিছু দিয়ে বারবার মাথায় আঘাত করে করে। কিভাবে পারে একজন মা এতটা নৃশংস হতে? ভাবতেই অবাক লাগে যে আজকের সমাজে এমনও কিছু মানুষ রয়েছে যারা শুধুমাত্র নিজের কথা ভাবে, তাদের নিজের স্বার্থ সিদ্ধির কাছে নিজের সন্তানের কষ্ট, বেদনা, দুঃখটাও কোনোভাবেই প্রভাব ফেলতে পারে না। জানি না এই পৃথিবীতে আর কতজন এরকম নৃশংস মা রয়েছেন। আমরা মনে করতাম সন্তান একমাত্র নিরাপত্তাই থাকে তার মায়ের কাছে, কিন্তু এই কোন্নগরে শ্রেয়াংশু হত্যার ঘটনা যেন আমাদের সমগ্র সোশ্যাল মিডিয়া সহ মানুষের মনকে নাড়িয়ে দিয়েছে। জানি না আপনাদের কার কি মতামত রয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিন এবং সমাজকে সচেতন করুন যাতে মানুষ এতটা নৃশংস না হয়। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।